Hello friends, good afternoon. এখন বাজে 1টারও উপরে বেজে গেছে। আমি অনেক লেটে আজকে ব্লগটা শুরু করেছি, সকাল থেকে ব্লগটা শুরু করিনি। প্রথমে তো সকালবেলা এতটা তাড়াহুড়ো থাকে, সুমিতের অফিস যাওয়া, সমৃদ্ধের অফিস মানে স্কুলে যাওয়া, তাদের ব্রেকফাস্ট বানিয়ে দেওয়া, সমৃদ্ধকে ভাত খাইয়ে দেওয়া, ওকে রেডি করা, ওর টিফিন গুছিয়ে দেওয়া, তো অনেক কিছু ব্যাপার থাকে। তো সকাল থেকে সময় একদমই পাই না। তারপরে আজকে চুলে হেনাও করেছিলাম, করে নিয়ে এখন সব করে এসে ফ্রি হলাম আর কি। শ্যাম্পু ট্যাম্পু করে পুরো চলে এসেছি, চুল ওয়াশ করে একদম সব কিছু রেডি করে স্নান টানও করে এসেছি। তো সব রেডি করে এসে তোমাদের সাথে ভাবলাম ব্লগটা শুরু করি। আজকে রান্নার খুব একটা চাপ ছিল না বলে তোমাদের আর বিশেষ কিছু রান্না আজকে কি করছি সেটা শেয়ারও করিনি। আর সুমিত আজ থেকে অফিসে নর্মাল যাচ্ছে, আজকে অফিসের গাড়ি নিচ্ছে না, কারণ শীত পড়ে যাচ্ছে। 7:30টার মধ্যে রেডি হওয়াটা সত্যি ভীষণ চাপের হয়ে যাচ্ছে, কারণ 7:30টারও আগে মানে 7টা থেকে এক একদিন 6:30 থেকে গাড়ির ওখান থেকে ফোন করতে শুরু করে। তো এটা খুবই একটা মানে প্রবলেম হচ্ছে, যেহেতু এখন শীতকালও পড়ে যাচ্ছে। তো বললো যে না, শীতকাল পড়ে যাচ্ছে যখন আমি 8:30 8:45টাতে বাড়ি থেকে বেরোবো, আর ওদিকে আসার সময়ও তাড়াতাড়ি ফিরবো, বাড়িতে এসে কাজ করব। তো ওদের যেহেতু ওয়ার্ক ফ্রম হোম মানে বাড়ি থেকে ওদের কাজ করার ব্যবস্থা আছে, ফলে অফিসে যাওয়াটা অবশ্যই 3 দিন সপ্তাহে ম্যান্ডেটারি যেতেই হবে। কিন্তু কতক্ষণ থাকতে হবে এখনও পর্যন্ত সেরকম কোনো ব্যাপার নেই। যদি সেরকম নিয়ম কোনো দিন বেরিয়ে যায় তখন তো থাকতেই হবে। তো যাই হোক, এখন মোটামুটি পৌঁছে মোটামুটি 4-5 ঘন্টা কাটালেই যথেষ্ট। তো যাই হোক, তার জন্য, কারণ রাত্রি ওই গাড়ির করতে আসতে গিয়ে কি হচ্ছে 8:30, 8টা 8:30 বেজে যাচ্ছে, রাস্তায় এত জ্যাম থাকছে। তারপরে এসে আবার কোয়ার্টারে যেদিন যাওয়ার দিন থাকছে, এই ঠান্ডার মধ্যে ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে। প্রায় 10:30 মতো ফিরছে, 10:30 11টার কাছাকাছি বেজে যাচ্ছে ওখান থেকে ফিরতে, কারণ ওখানে যাবে, এতগুলো ওষুধ কেনা, তারপর সবজি বাজার, মাছ, এইসব করতে গিয়ে এত দেরি হয়ে যাচ্ছে। তারপর সেখানে গিয়ে সেগুলোকে ব্যবস্থা করা, তারপরে শাশুড়ি মার প্রতিদিন দুদিন অন্তর অন্তর ওই মানে ওই জায়গাটাতে ওয়াশের ব্যাপার থাকে, সেগুলো করা, সব করে গিয়ে আসতে গিয়ে বহুত টাইম লেগে যাচ্ছে। যার জন্য গাড়িটাকে এখন আর নেবে না বললো, আবার যখন গরম টরম পড়বে তখন যদি ইচ্ছা করে তখন নেবে। তো যাই হোক, আমার এটাতে ভীষণ সুবিধা হয়েছে। কী যে অসুবিধায় আমি পড়েছিলাম তোমরা ভাবতে পারবে না। মানে 7:30টার মধ্যে ও বেরোচ্ছে, 8টার মধ্যে সমৃদ্ধকে বের করতে হচ্ছে, তো দুজন মিলে বেরিয়ে যাবে মানে, আর সেই সময় আমাকে রেডি হয়ে বেরোতে হচ্ছে, মানে প্রচণ্ড প্রবলেম হচ্ছিল। যাই হোক, একটা ঝামেলা আমার একটু মিটেছে মানে এটার ব্যাপারে। আর তোমরা প্রচুর প্রচুর মানুষ কমেন্ট করছো, পুরোনো ভিডিওগুলোতেও কমেন্ট করছো, প্রচুর কমেন্ট পাচ্ছি তোমাদের। সেটা হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে কি না, আমাদের রেজিস্ট্রেশন যদি না হয়ে থাকে তাহলে কবে হচ্ছে। তারপরে আরেকজন কোশ্চেন করেছো যে আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেলে আমাদের কি কি দেবে সেটা শেয়ার করতে, মানে কি কি কাগজপত্র ওরা দেবে সেগুলো শেয়ার করতে। হেঁচকি উঠছে, আসছি দাঁড়াও। তো জল খেলাম, জানি না কমবে কিনা হেঁচকিটা। তো যাই হোক, আমাদের রেজিস্ট্রেশন এখনও হয়নি। আমাদের নভেম্বরে জানাবে বলেছিল, তো নভেম্বরের একেবারে লাস্টের দিকে জানিয়েছে। তো রেজিস্ট্রেশন আমরা ডিসেম্বরে ঠিক করেছি। ডিসেম্বরের মধ্যে আমাদের কয়েকটা ডেট দিয়ে দিয়েছিল যে এই এই ডেটের আপনারা করতে পারবেন। তো আমরা 11th December এখনও পর্যন্ত ঠিক করেছি, আর কালকে আমরা সব ফাইনাল পেমেন্ট করে দিয়েছি। তো 11 ডিসেম্বরে রেজিস্ট্রেশন হচ্ছে এখনও পর্যন্ত জানি। আর এবার রেজিস্ট্রেশন অ্যালকবে সম্পূর্ণ ব্যাপারটা হবে না, যেটা প্রয়াগের ক্ষেত্রে হয়েছিল। এবার আপনাদের সেটা বলে রাখি আর কি, ফার্স্ট গিয়ে সিগনেচারটা অ্যালকবেই করতে হবে সকালবেলাতে, তারপরে আবার ওখান থেকে ওরা জানাবে, Alcove থেকে ও Sangam থেকে ওখান থেকে জানাবে অফিস থেকে, সেই মতো চাতরাতে গিয়ে রেজিস্ট্রি অফিসে গিয়ে ওখানে বাদবাকি ফাইনাল কাজটা ওখানে গিয়ে হবে। তো আপনাদেরকে ওখানে বসে থাকতে হবে না, সকাল থেকে গিয়ে যে যার মতো বাড়িতে বা দূর থেকে আসলে আপনারা হোটেলে যেখানে খুশি থেকে আপনারা সারাদিনটা কাটাতে পারেন, ঠিক আছে। তো আমাদেরকেও তাই বললো। আগেরবার যেমন প্রয়াগে সম্পূর্ণ ব্যাপারটা ওখানেই হয়ে গেছিলো, কোথাও আমাদের যেতে হয়নি। সঙ্গমের ক্ষেত্রে এখন ওই সিস্টেমটা উঠে গেছে, তার জন্য এখন এইভাবেই হবে তাই বললো। তো এই হচ্ছে ব্যাপার। আর রেজিস্ট্রেশনের পরে আমরা কি কি কাগজপত্র পাই না পাই সেটা অনেকে জিজ্ঞেস করেছেন, তো সেটাও আমি আস্তে আস্তে তো আপনাদেরকে সবাইকে শেয়ার করে দেবো সময়ের সাথে সাথে। আর কি কোশ্চেন, অনেক কোশ্চেন থাকে আসলে মনে থাকে না, এত ভিডিও, পুরোনো ভিডিওগুলোতে অনেক কোশ্চেন আসে। তো অনেকে দাম সম্বন্ধেও জিজ্ঞেস করছেন, তো দামটা এই মুহূর্তে আমার জানা নেই দাম সম্বন্ধে যে কত কি। মোটামুটি ওই 3 BHK 55-60 এরকমই ধরে রাখুন থেকে স্টার্ট, তারপরে যত ওপরে উঠবেন তত দাম বাড়বে এরকম আর কি। তো সেই সম্বন্ধে আমি এখন কিছু বলছি না, পুরো ক্লিয়ার ব্যাপারটা আপনাদেরকে অন্য সময় দেব। তো চলুন এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, এবার দেখতে থাকুন সারাদিন আমার ব্লগটা।
আমি সেই দুটো নাও করতে পারি রাত্রেবেলা ওগুলো, ঠিক আছে? কিন্তু তারপরে আমি একটু ওয়ার্ক ফিনিশ হয়নি, আমি যেটা দিয়েছিলাম সেই ওয়ার্কটা করে নিয়ে তারপরে বই গুছিয়ে টিভি দেখবো, ঠিক আছে?
কতটুকু হয়েছে দেখি?
এই যে এই 7টা।
আচ্ছা ঠিক আছে, বাদ বাকিগুলো করে নাও।
ওমা জলদি।
এখন সন্ধেবেলা জলখাবারে তোমরা বাইরে ঘটি গরম খাও, এটা হচ্ছে কড়া গরম মুড়ি, ঠিক আছে? দেখো এর মধ্যে কি কি আছে বলো তো? টমেটো আছে, আলু সেদ্ধ আছে, পেঁয়াজ আছে, আমচুর পাউডার আছে, ধনে পাতা আছে, আর আছে ঝুরি ভাজা। তো পুরো আর সামান্য একটু নুন দিয়েছি, যেহেতু আলু আছে তো নুনটা একটু না দিলে একটু পানসা পানসা লাগবে, তার জন্য সেটাও আছে। আর এটা গরম হচ্ছে কড়াইতে, ঠিক আছে? হাতে মেখে নিতে হবে, হাতে মাখাটা খেতে বেশি ভালো লাগে। তো এদের মধ্যে তোমরা একটু সর্ষের তেল অ্যাডও করতে পারো, নাও করতে পারো। আমি কোনো সর্ষের তেল দেবো না, এমনিই ভালো লাগে খেতে। এই যে গরম গরম মুড়ি মাখা হেব্বি লাগে।
রেডি হয়ে গেছে। সন্ধ্যে জলখাবার খেয়ে আমি এইমাত্র ফ্রি হলাম, ভাত টাত বসিয়ে ছেলেকে একটু দেখিয়ে দিয়ে তারপরে আর সুমিত এসে এখন আবার ও বাড়িতে গেল। আর মোটামুটি 6:30টার মধ্যে চলে এসেছে, যেহেতু এখন গাড়ি নেয়নি তাড়াতাড়ি চলে আসছে, তো 6:30টার মধ্যে বাড়ি চলে এসেছে। আর আগে হতো কি 6টা 5-10-এ অফিস থেকে বেরোতো, তো যাই হোক যার জন্য এখন যেতে পারলো বাড়িতে। আর এবার আমি একটু ফ্রি হয়ে এবার এডিটিং করব। আর আমরা সামনেই ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা ব্লগ দেখতে পারবে, ব্লগে দেখতে পারবে। কালকে কিছু জিনিসপত্রও কিনে এনেছি, মানে যেখানে যাচ্ছি সেখানে মানে কি হয় বলো তো, যতই আমাদের আলমারিতে কিছু থাকুক, কোথাও গেলে মনে হয় একটু কিছু কিনে কেনাকাটা করি, একটু কিছু কেনাকাটা করি, এরকম মনে হয়। তো যাই হোক সেই জন্যই কালকে মার্কেটে গেছিলাম, কিছু দরকারি জিনিসপত্রও কিনে এনেছি। আর এবার প্যাকিংও করতে হবে আস্তে আস্তে। মোটে দুদিনের জন্য যাচ্ছি, বেশি দিনের জন্য নয়, জাস্ট দুদিনের জন্য, মানে না গেলে নয় তাই যাওয়া, কারণ পুজো দিতে হবে। পুজো তো আমাদের ছেলের জন্য মানসিক আছে, অনেক বছর ছেলে জন্মের আগে মানসা করা ছিল, তো সেটা এখনও হয়নি দেওয়া, সেটা দেওয়ার জন্যই মেনলি যাওয়া। তো জাস্ট দুদিনের জন্য যাচ্ছি, সময় নেই একদম, যেহেতু ছেলের স্কুল চলছে, সুমিতের অফিস, সব মিলেই থাকতে পারছি না। তো চলো আজকে এখানেই ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো চলো আজকের মতো সকলকে টাটা।